দেখে মনে হচ্ছে 32 32, কিন্তু আসলে 16 16 টাইলস।
হ্যাঁ দেখা চমৎকার এটা 100% স্টোন বডি।
কি পরিমাণে মজবুত এগুলো, স্টোন বডি ভাই,
এগুলো অনলি 26 টাকা পার পিস থাকতেছে। জি, 26 টাকা পার পিস থাকতেছে।
26 টাকা পার পিস,
কিচেন বলেন, ডাইনিং বলেন, বেসিং বলেন, বিভিন্ন জায়গায় কিন্তু এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে থাকেন। এটা কিন্তু ওয়াল প্লাস ফ্লোর সর্ব জায়গায় এগুলো ব্যবহার করতে পারে। এটা 100% হাই গ্লোসি, সাইজ হবে 12-24। মাত্র কালকে আসছে কালারটা।
একবারে হট প্রোডাক্ট।
হ্যাঁ, ডাবল ডেকোরের গোল্ডেন বিট করা গ্রিন টেক্সার। এটা কিন্তু ডাইনিং বা কিচেনের জন্য দিতে পারেন। ঝুম করে দেখেন, টিচিং বা ওয়াশরুম ব্যবহার করতে পারেন।
আর এটা তো গোল্ডেন কাজ,
হ্যাঁ, এটা রাজকীয় কিছু আপডেট কালেকশন রাস্টিক ক্রয় করতে পারেন।
ডেকোরেশনের জন্য এগুলো হচ্ছে লাক্সারি টাইলস কালেকশন,
হ্যাঁ, লাক্সারিয়াস টাইলস, একাধিক কালার সিনারি আছে আমার এখানে।
মানে এগুলো ফ্লোরের জন্য সিনারি টাইলস নাকি?
হ্যাঁ, ফ্লোর আরে এগুলা কালার কখনো ফেক হবে না। আর কালার গ্যারান্টি পাচ্ছেন অনলি 100 বছরের।
এত কালেকশন 16 16 টাইলসের।
এই যে কালেকশনগুলো দেখেন।
আসসালামু আলাইকুম মাইনুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নাকি কম বাজেটের ভিতরে ধামাকা টাইলসের কালেকশন নিয়ে আসছেন।
জি, আজকে ভিডিও শুরুতে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে প্রতিটা প্রোডাক্টের, বাজেট ফ্রেন্ডলি থাকবে।
আচ্ছা, সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আজকে টাইলসগুলো আপনারা দিয়ে দিবেন।
জি জি জি।
প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা বলে দিন ভাই।
আমাদের দোকানের নাম অন্তরা টাইলস অ্যান্ড স্যানিটারি। আর আমাদের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালের মেইন গেটে এসে 250 দোকানে পর আমার দোকানটা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
তো যেহেতু আজকে বাজেট রেঞ্জে ধামাকা টাইলস থাকবে, কথা আর বেশি বাড়াবো না। প্রথমে কোন টাইলস দেখাবেন?
ভাই আজকে সাইজ অবশ্য ছোটো হলে দেখতে অবশ্য সুন্দর আর বাজেট ফ্রেন্ডলি থাকতেছে। অনলি 26 টাকা পার পিস থাকতেছে। জি, 26 টাকা পার পিস থাকতেছে, 25 টাকা পার পিস থাকতেছে, 26 টাকা পার পিস, 25 টাকা পার পিস, 26 টাকা পার পিস।
26 টাকা পার পিস।
আপনি দেখেন একাধিক কালার আছে।
দেখুন কি পরিমাণে সুন্দর সুন্দর ডিজাইন,
আপনি ডাইনিং বলেন, কিচেন বলেন, বেচিং বলেন, সর্ব জায়গায় এই প্রোডাক্টগুলো কিন্তু পারচেস করতে পারেন।
এগুলো সবই আপডেট এসেছে।
হ্যাঁ, একদম 2025-এর আপডেট কালেকশন। আমি ভিডিওতে সবসময় কিন্তু আপডেট কালেকশনগুলো দেওয়ার চেষ্টা করি। আপনি দেখেন একাধিক কালার আছে।
দেখুন এইখানে কিন্তু ডেকোরগুলো অনেক সুন্দর সুন্দর আছে।
জি জি, কিচেনে বলেন, ডাইনিং বলেন, বেচিং বলেন, বিভিন্ন জায়গায় কিন্তু এই প্রোডাক্টগুলো আসলে ক্রয় করে থাকে। আর এগুলো হ্যাঁ সবচেয়ে বাজেট ফ্রেন্ডলি।
ওকে, এগুলো হচ্ছে সবচেয়ে বাজেট রেঞ্জের ওয়াল টাইলস, 8-12 সাইজ।
আবার এটার অ্যাক্সেস বড় আছে ভাই, অনেকে ছোট কিনতে সমস্যা ফিল করে, জয়েন্ট বেশি হয়।
এটা হচ্ছে এক সাইজ বড়।
এটা জয়েন্ট অবশ্য কম হবে, কিন্তু রেট কিন্তু এটার তুলনায় একটু বেশি।
আচ্ছা, এটার থেকে হালকা একটু বেশি।
হ্যাঁ, হালকা, মানে 60 টাকা অনলি পার স্কোয়ার ফিট থাকতেছে, 60 টাকা পার স্কোয়ার ফিট, 60 টাকা পার স্কোয়ার ফিট। এখানে আমি ডেকো প্লেন কিন্তু সেম একই রেট, আমার ডেকো রেট কিন্তু আলাদা নেওয়া হচ্ছে না।
এবারে যে এক সবই রেট।
জি, সব এক রেট। আর এটি সাইজ কিন্তু 10-16।
দেখুন 10-16 সাইজ, ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর।
জি, আপনি কিচেন বলেন, ডাইনিং বলেন, বেসিং বলেন, বিভিন্ন জায়গায় কিন্তু এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে থাকেন। এগুলো কিন্তু জয়েন্ট কম, এগুলো ছোটো থেকে আপনি একটু মাঝারি সাইজ।
আচ্ছা, তো ভাই যে এই টাইলসগুলো যে দেখলাম 26 টাকা পার পিস বললেন, এগুলো স্কোয়ার ফিটে কেমন পড়বে?
জি জি, হ্যাঁ, এগুলো স্কোয়ার ফিট হলে আপনার হলো 38 টাকা অনলি পার স্কোয়ার ফিট পড়ে।
ওকে, এখন ওয়াল টাইলসের আর একটু বড় সাইজটা দেখাবো।
জি, আর একটু বড় দেখাবো। অনেকে ছোট সাইজ তো দেখাইছি, মাঝারো সাইজও দেখাইছি, ঠিক একটু বিগ সাইজ দেখাই একটু।
এটা কি 12-24?
হ্যাঁ, এটা অনলি 12-24, একটু ব্যতিক্রমী কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি।
মানে ওয়ালের জন্য সবচেয়ে প্রিমিয়াম এটা।
হ্যাঁ, ওয়ালের জন্য সবচেয়ে বেস্ট একটা কোয়ালিটি। আর এটা কিন্তু ওয়াল প্লাস ফ্লোর সর্ব জায়গায় এগুলো ব্যবহার করতে পারে।
মানে এটা কেন ভাই, স্টোন বডি নাকি?
হ্যাঁ, এটা স্ট্রং বডি, এগুলো স্লিপ কাটার সম্ভাবনা দীর্ঘস্থায়ী কালার থাকবে। কালার গ্যারান্টি পাচ্ছেন অনলি 100 বছরের।
100 বছরের কালার গ্যারান্টি।
হ্যাঁ, 100 বছরের গ্যারান্টি পাচ্ছে। আপনি দেখেন একই সাইজ কিন্তু 12-24, এটা কিন্তু আউটলুক কিনে আবার ভিতরে বিভিন্ন জায়গায় কিন্তু এই প্রোডাক্টটা ব্যবহার করে।
ভাই এটা এটাকে হাই গ্লসি,
এটা 100% হাই গ্লোসি, সাইজ হবে 12-24, রেট হবে অনলি 100 টাকা অনলি পার স্কোয়ার ফিট থাকবে।
100 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, এই একটা কিচেন বা ডাইনিংয়ে দিতে পারেন, এটা 100 টাকা পার স্কোয়ার ফিট। এগুলো কিন্তু স্ট্রং বডি।
এটাকে একবার আপডেট কালেকশন।
জি, এটি 2025-এর আপডেট কালেকশন। আমি আসলে সবসময় অনলাইনে প্ল্যাটফর্মে কিন্তু আপডেট কালেকশনগুলো নিয়ে নিয়মিত আসার চেষ্টা করি, বাট এটা ডাবল ডে করে।
আর এই যে এটা ডাবল ডেকোর সহ,
এটা রেট হবে অনলি 95 টাকা পার স্কোয়ার ফিটে। এটা পড়বে 98 টাকা পার স্কোয়ার ফিট, এটা পড়বে 100 টাকা পার স্কোয়ার ফিট, এটা পড়বে 102 টাকা পার স্কোয়ার ফিট।
প্রত্যেকটা স্টোন বডির।
হ্যাঁ, 100% স্ট্রং বডি। এগুলো কালার কিন্তু ফেক হওয়ার সম্ভাবনা নেই, দীর্ঘস্থায়ী কালার থাকবে, কালার গ্যারান্টি থাকতেছে 100 বছরের।
আর এগুলা কিসের ভাই?
হ্যাঁ, এটা অবশ্য চাইনিজ কিন্তু ডাবল ডেকোরের গোল্ডেন বিট করা গ্রিন টেক্সার, রেট হবে সর্বোচ্চ 210 টাকা পার স্কোয়ার ফিটে। এর একটা কিচেন বা ডাইনিং দিতে পারেন 210 টাকা পার স্কোয়ার ফিট। এগুলো ব্যাক সাইডে কিন্তু চাইনিজ কিন্তু খোদাই করে লেখাও আছে কিন্তু।
মানে মেড ইন চায়না লিখেই থাকবে খোদাই করা।
হ্যাঁ, মেড ইন চাইনিজ লেখা আছে। এখানে গোল্ডেন বিট করা, আপনি এটা উডেন টেক্সার, ব্লু টেক্সার, একটা দেখেন অল ফেভারের মতন গোল্ডেন করা, দীর্ঘস্থায়ী কালার থাকবে। রেট হবে সর্বোচ্চ 210 টাকা অনলি পার স্কোয়ার ফিট।
এটা হচ্ছে ফুল ডেকোর ডিজাইন,
জি, অনেকে আসলে চায়না কিনতে নানা সমস্যা ফিল করে, বাজেট ফ্রেন্ডলি খুঁজতেছে, বাংলাদেশে কিছু প্রোডাক্ট আছে, দেখছো অবিকল চায়না কিন্তু প্রোডাক্টগুলো বাংলাদেশে। আপনি এটা কিন্তু চাইনিজ কিন্তু 215 টাকা পার স্কোয়ার। এগুলো প্রতিটা কিন্তু ওয়ালের সাথে ফ্লোর ম্যাচিং করা কিন্তু।
ম্যাচিং floor.
হ্যাঁ, এটা অবশ্য বাংলাদেশি প্রোডাক্টটা, রেট হবে অনলি 85 টাকা পার স্কোয়ার ফিটে।
Okay, সিরামিক বডি, এগুলো একটু বাজেট একটু কম হবে।
এটা কিন্তু সিরামিক্সের বডি। হ্যাঁ, এটা পরে 90 টাকা পার স্কোয়ার, এটা 82 টাকা পার স্কোয়ার। এটা কিন্তু স্টোন বডি, 95 টাকা পার স্কোয়ার ফিটে। 3D punch করা 82 টাকা পার স্কোয়ার ফিটে, 85 টাকা পার স্কোয়ার ফিটে, 82 টাকা পার স্কোয়ার। এটা কিন্তু ডাইনিং বা কিচেনের জন্য দিতে পারেন। জুম করে দেখেন একটু, আপনি গোল্ডেন ডেকোর করা কিন্তু এগুলা
মানে ডেকোরে হচ্ছে গোল্ডেন কাজ করা আছে দেখুন,
একদম 3D natural প্রকৃতির। রেট হবে অনলি 95 টাকা পার স্কোয়ার ফিটে। এটা একটা বাথরুমে যদি দিতে পারেন, এটা 82 টাকা পার স্কোয়ার, স্ট্রাকচার 85 টাকা পার স্কোয়ার। এটা কিন্তু স্টোন বডি, আপনি দুইটাই ডেকোর।
স্টোন বডি।
আর ডেকোরেট কিন্তু আমরা আসলে অ্যাভারেজে নিচ্ছি, অনেকে ডেকোরেট আলাদা নিচ্ছে। আর রেট হবে সর্বোচ্চ 95 টাকা অনলি পার স্কোয়ার ফিট। জি জি জি, এটা আবার কিন্তু আপনার ওয়াল ফ্লোর ম্যাচিং করা কিন্তু এগুলা।
এগুলা কিন্তু কম প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা,
রেট হবে অনলি 95 টাকা পার স্কোয়ার ফিটে।
ওয়াল ফ্লোর ম্যাচিং।
এর একটা মার্বেল টেক্সচার কিচে আপনি ডাইনিংয়ে বা বেচিং বা ওয়াশরুম ব্যবহার করতে পারেন।
আর এটা তো গোল্ডেন কাজ।
হ্যাঁ, এটা গোল্ডেন কাজ করা আছে। এটা রেট হবে সর্বোচ্চ 95 টাকা পার স্কোয়ার ফিটে। এটা কিন্তু স্ট্রং বডি, আপনি ঘরে যদি লাগান আমার মনে হয় না আপনার লুকিং গ্লাস ব্যবহার করা লাগবে, এতটা চকচক করে আপনি নিজের ফেস নিজে দেখতে পারেন।
ওকে, মানে এতটা চকচক করে।
আর রেট হবে অনলি 100 টাকা পার স্কোয়ার ফিটে। এটা স্ট্রং বডি 100 টাকা অনলি পার স্কোয়ার ফিট। এগুলো সাইজ কিন্তু হ্যাঁ ম্যাচিং আছে, সাইজ কিন্তু এগুলো 12-24 কিন্তু।
এটার সাথে ম্যাচিং ফ্লোর আছে 12-24। ওকে,
অনেকে আসলে বিল্ডিংয়ের আউটলুকিং এই সমস্ত রাষ্ট্রিক কোয়ালিটি খুঁজতেছে, হতাশা না, চলে আসেন অন্তরাটাইসে। আর রাজকীয় কিছু আপডেট কালেকশন রাষ্ট্রিক ক্রয় করতে পারেন। আর এগুলো কিন্তু প্রোডাক্টটা ইন্ডিয়ান, কিন্তু ব্যাক সাইডে কিন্তু ইন্ডিয়ান লেখা আছে কিন্তু। একই প্রোডাক্ট বাংলাদেশে আছে, কিনে আবার প্রতারিত হবেন না।
বাংলাদেশিগুলোও কোয়ালিটি ফুল কিন্তু হয়।
কোয়ালিটি ফুল হয়, বাট ব্যাক সাইডে মেড ইন বাংলাদেশ থাকা থাকে, এটা লেখা থাকে হলো মেড ইন ইন্ডিয়া। এটা এই দেখেন, তা আউটলুকিংয়ে কিন্তু গর্জিয়াস একটা কোয়ালিটি।
এটা কি গ্লসি রাস্টিক?
হ্যাঁ, এটা গ্লসি, এটা কিন্তু স্ট্রং বডি। এগুলো রেট হবে অনলি 105 টাকা পার স্কোয়ার ফিটে।
105 টাকা পার স্কোয়ার ফিট। এগুলো অবশ্য বাংলাদেশে কিন্তু, আর এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট। আর রেট হবে অনলি 185 টাকা পার স্কোয়ার ফিটে, 195 টাকা পার স্কোয়ার ফিট। সেঞ্চুরি পাতা একই ডিজাইনের কালার দুটা, রেট হবে সর্বোচ্চ 195 টাকা পার স্কোয়ার ফিটে। অনেকে আসলে ঘরের ভিতরে বিভিন্ন লাক্সারি করতে চায়, এগুলো আসলে ইরানি আছে, পাকিস্তান আছে, মালয়েশিয়ান আছে, সিঙ্গাপুর আছে, বিভিন্ন কান্ট্রির হয়ে থাকে কিন্তু।
মানে ডেকোরেশনের জন্য এগুলো হচ্ছে লাক্সারি টাইলস কালেকশন।
হ্যাঁ, লাক্সারিয়াস টাইলস এগুলো আসলে বিভিন্ন কোয়ালিটি, এগুলো শেয়ার বসার বিভিন্ন সময় ডলার আপ ডাউন করে। বাট আমি যতটুকু আলোচনার সাপেক্ষে আজকে সর্বোচ্চ ভিডিও শুরুতে আমি আপডেট একটা রেট দিয়ে দিব। আর রেট হবে সর্বোচ্চ 280 টাকা পার স্কোয়ার ফিটে, 280 টাকা পার স্কোয়ার ফিটে, 285 টাকা পার স্কোয়ার ফিটে, 280 টাকা পার স্কোয়ার ফিটে, 260 টাকা পার স্কোয়ার ফিটে, 270 টাকা পার স্কোয়ার ফিটে, 290 টাকা পার স্কোয়ার ফিট। একটা লাক্সারিয়াস কোয়ালিটি আপনি দেখেন, কেউ যদি কিন্তু বর্ডারও কিন্তু এগুলো ব্যবহার করতে পারে। হ্যাঁ, 2 ইঞ্চি করে বর্ডার করতে পারে।
ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, মানে কেটে কেটে বর্ডারে ইউজ করতে পারবে।
বাট এগুলো রেট হবে সর্বোচ্চ 260 টাকা অনলি পার স্কোয়ার ফিট থাকবে, 270 টাকা পার স্কোয়ার ফিটের। এটাগুলো ব্ল্যাক গোল্ড, রেট হবে সর্বোচ্চ 280 টাকা পার স্কোয়ার ফিটে। অনেকে আসলে রুমের মাঝখানে বিভিন্ন ধরনের সিনারি ব্যবহার করে থাকতেছে। আপনাদের একাধিক কালার সিনারি আছে আমার এখানে।
মানে এগুলো ফ্লোরের জন্য সিনারি টাইলস নাকি?
হ্যাঁ, ফ্লোরের জন্য অনেকে আসলে জায়গার স্পেস ছোট, অনেকে বিভিন্ন সাইজের খুঁজতেছে। যেমন আমি আপনাকে দেখাই, এটা কিন্তু আপনার ঠিক এক পিসেরও দেওয়া যাবে, আবার 6 পিসেরও দেওয়া যাবে, আবার 4 পিসেরও দেওয়া যাবে।
মানে রাজকীয় কার্পেট টাইলস এগুলা,
রাজকীয় কার্পেট সিনারি, এগুলো দীর্ঘস্থায়ী থাকবে, কালার কখনো ফেক হবে না। আর কালার গ্যারান্টি পাচ্ছেন অনলি 100 বছরে।
এগুলা টেম্পার করা হয়।
এগুলো 100% ক্লাস। এগুলো রুমিনিয়াস হয়, মানে যেটা রেডিয়াম রাতে জ্বলে লাইট অফ করে দিই, এগুলো সেটা পারচেস করতে পারো আমার এর থেকে প্রোডাক্টগুলো। আর রেট হবে সর্বোচ্চ ৯,৫০০ টাকা। আর এক একটা ডিজাইনে কিন্তু আসলে এক একটা রেট থাকতেছে, আর এক একটা ডিজাইনে কিন্তু মূলত এক এক রকম সৌন্দর্য থাকতেছে।
24 24-এ চারটা পিস দিয়ে একটা সেট।
হ্যাঁ, 24 24-এ 4টা পিস, এটা আপনি এক পিসে পারচেস করতে পারেন, 6 পিসেরও পারচেস করতে পারেন। এর চেয়ে আরও বিগ সাইজও যদি চান পারচেস করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন, বা অথবা আমার শোরুমে আসতে পারেন। আর আমাদের শোরুমের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালে মেন গেটে এসে 250টা দোকানের পর আমার দোকান, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
তো টাইলসের অনেক অনেক কালেকশন দেখালাম, এখন আমরা ফ্লোর টাইলসের কালেকশন দেখাবো।
হ্যাঁ, আজকে কিছু ফ্লোরের আপডেট, কিছু ধামাকা কালেকশন থাকবে। আপনি দেখেন ভিডিও জুড়ে আপডেট কালেকশনগুলো আমি দেখাই। কালেকশন ডিজাইন দেখেছেন একটা, হ্যাঁ ধামাকা কালেকশন।
একবার ধামাকা ফ্লোর কালেকশন দেখুন, দেখুন কি পরিমাণে মজবুত।
এই যে একটা প্রোডাক্ট দেখেন,
এগুলো স্টোন বডি ভাই,
চমৎকার একটা 100% স্ট্রং বডি, এগুলা কখনো ভেঙে যাওয়ার সম্ভব নয়, দীর্ঘস্থায়ী কালার, একদম আপডেট।
আপডেট কালেকশন একবারে।
আমি সবসময় অনলাইন প্ল্যাটফর্মে কিন্তু আপডেট কালেকশনগুলো নিয়ে আসি। অনেক ভাইদের বিভিন্ন সময় রিকোয়েস্ট থাকে, ভাই একই কালার দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছে। আমি মনে করবো হতাশা নয়, চলে আসেন অন্তরা টাইলসে, রাতও কি কিছুটা ডিজাইন কালেকশন করতে পারেন। আর
তো এত সুন্দর সুন্দর কালেকশন, এগুলা হচ্ছে হাই গ্লসি তো না ভাই?
জি জি 100% হাইগ্লোসি, একদম 3D কলি সারে, এগুলা কালার কখনো ফেক হবে না। আর কালার গ্যারান্টি পাচ্ছেন অনলি 100 বছরের। আর আজকে ভিডিও জুড়ে সর্বোচ্চ বাজেট ফ্রেন্ডলি থাকবে। আর রেট হবে অনলি 95 টাকা পার স্কোয়ার ফিটে, 95 টাকা পার স্কোয়ার ফিট, 96 টাকা পার স্কোয়ার ফিট, 98 টাকা পার স্কোয়ার ফিট, 96 টাকা পার স্কোয়ার ফিট, অনলি 98 টাকা পার স্কোয়ার ফিট।
ওকে,
এগুলো পেতে হলে আসতে হবে অন্তরা টাইলস। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালে মেইন গেটে এসে 250টা দোকানের পর আমার দোকানটা, বা অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। অনেকে আসলে বাজেট ফ্রেন্ডলি খুঁজতেছে, ঠিক আছে, সাইজ অবশ্য ছোটো হলে দেখতে অবশ্য সুন্দর, কিন্তু একদম রিজনেবল প্রাইস থাকবে আজকে ভিডিও জুড়ে। আপনি দেখেন একটু মেহরাব ভাই দেখান, এই যে 16 16 চারটা মিলে কিন্তু একটা ডিজাইন হয় জাস্ট।
চারটা মিলে একটা ডিজাইন।
হ্যাঁ, আমি অবশ্যই একটু প্রোডাক্টটা দেখাই, যদিও আমার ভিতর অনেক ভাইদের রিকোয়েস্ট থাকে ডিজাইনটা খুঁজতে।
ডিজাইনটা কিভাবে আমরা জাস্ট দেখিয়ে দিচ্ছি,
জি জি, এটা চমৎকার একটা ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
খুবই কিন্তু সুন্দর ডিজাইন।
এটা কিন্তু সচরাচর কিন্তু অন্য জায়গায় পাবে না কিন্তু ভাই, প্রোডাক্টটা তো দেখেন।
মানে দেখে মনে হচ্ছে 32 32, কিন্তু আসলে 16 16 টাইলস।
হ্যাঁ দেখতে মনে হয় যে 32, কিন্তু আসলে কিন্তু একদম স্ট্যান্ডার্ড 16 16 সাইজ। আপনি দেখেন একাধিক কালার আমার এখানে আছে, এই যে কালেকশনগুলো দেখেন,
এত কালেকশন 16 16 টাইলসের। এগুলা বাজেট কেমন হবে ভাই?
এগুলো বাজেট ফ্রেন্ডলি থাকবে, রিজনেবল প্রাইসে, অনলি 70 টাকা পার স্কোয়ার ফিট থাকবে। অনেকে আসলে কালার বিভিন্ন ক্ষেত্রে ভেরিফাই করে, সেক্ষেত্রে রেট ওঠানামা করে, বাট আমার এখানে ওরকম কোনো বিষয় না। কালার আপনি যেটি পারচেজ করতে চান সেই একই রেট থাকতেছে।
মানে কোনো জিনিস হচ্ছে চাহিদা বাড়লে দাম বাড়িয়ে দেয়, সেইটার সুযোগ নেই এখানে।
হ্যাঁ, না না, আমার এখানে ওই সুযোগটা নাই। বাট অনেকে নানান জায়গায় আসলে বিভিন্নভাবে প্রতারিত হয়, আমার এখানে প্রতারিত হওয়া লাগবে না ভাই।
মানে 16 16 টাইলসের কত কালেকশন লাগবে জাস্ট দেখুন,
আপনাদের একদম চমৎকার একটা ডিজাইন দেখেন, মাত্র কালকে আসছে কালারটা।
একবারে হট প্রোডাক্ট,
হ্যাঁ, হট প্রোডাক্ট, চমৎকার একটা ডিজাইন ভাই। আমি সব সময় কিন্তু ভাই আমি আসলে অনলাইনে আসি আপডেট কালেকশন নিয়ে।
প্যাটার্ন আছে দেখুন,
আমার প্রবাসী ভাইদের আসলে বিভিন্ন রিকোয়েস্ট থাকে, আপনি চমৎকার একটা ডিজাইন একটা দেখেন, একদম চমৎকার ডিজাইন ভাই।
কত সুন্দর সুন্দর কালেকশন দেখুন, আপডেট আপডেট কালেকশন কিন্তু এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ,
এগুলো রেট কেমন ভাই?
এগুলো প্রাইস পড়বে অনলি 70 টাকা পার স্কোয়ার ফিট, 70 টাকা পার স্কোয়ার ফিট, 70 টাকা পার স্কোয়ার ফিট, 70 টাকা পার স্কোয়ার ফিট। এর সাইজ কিন্তু 16 16, একদম বাজেট ফ্রেন্ডলি। অনেকে আসলে এই টাইলস নানান জায়গায় নানানভাবে প্রতারিত হয়, 70 প্লাস কিন্তু হইতেছে, আমার এখানে লাগবে না, অনলি 70 টাকা পার স্কোয়ার ফিট হলেই হবে। ঠিক আছে, দেখতেও সুন্দর কিন্তু এই প্রোডাক্টগুলো। আর এগুলো পেতে হলে আসতে হবে অন্তরা টাইলস। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালের মেন গেটে এসে 250টা দোকানে পড়া আমার দোকানটা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করতে হবে।
ওকে, তো মাইনুল ভাই, আমরা হচ্ছে এত এত কালেকশন আমরা জাস্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম।
জি জি,
আসলে এক ভিডিওতে যদি সব কালেকশন দেখাতে যাই মানে কয়েক ঘন্টাও শেষ হবে না, এত এত কালেকশন।
সম্ভব না, মানে দিন গড়ে যাবে রাত গড়াবে, প্রোডাক্ট দেখানো সম্ভব না। বাট অথবা আমার স্ক্রিনে নাম্বার আছে, আমার লোকেশন যদি এসে আমার শোরুম ভিজিট করে নিত্য নিত্য দিন আপডেট কিছু কালেকশন তারা ক্রয় করতে পারবে।
ওকে, তো মাইনুল ভাই কষ্ট সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আটটু আর ভাই প্রবাসী ভাইদের এটা সুবর্ণ সুযোগ থাকবে। বাট অন্যান্য প্রতিষ্ঠানে এই সুযোগ সুবিধা দেয় কিনা আমি জানি না, বাট আমি বিগত 2008 সালে সুনামধন্যভাবে প্রতিষ্ঠানে ওরকমভাবে বিভিন্ন জায়গায় আসলে ওই সুবিধাটা দিয়ে যাচ্ছি। সেটা সুবিধা হবে প্রবাসী ভাইদের জন্য অনলি 5000 স্কোয়ার ফিট অনলি এক কোম্পানি হলে ডেলিভারি চার্জটা অনলি ফ্রি করে দিব সারা বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টে।
মানে প্রবাসী ভাইরা 5000 স্কোয়ার ফিট এক কোম্পানির মাল অর্ডার করলে ডেলিভারি ফ্রি।
চার্জটা অনলি ফ্রি করে দিবে। অনেকে টাকা দিয়ে নানান জায়গায় বিভিন্নভাবে প্রতারিত হয়, আমার এখানে প্রতারিত হবে না। লাখ টাকার দেওয়া কোনো যুক্তিতে আসে না। সর্বোচ্চ 5 থেকে 10 হাজার টাকা অ্যাডভান্স করলে লাখ টাকার মাল বাড়িতে যা বুঝিয়ে পাওয়ার পরে আমাকে বাকি টাকা আপনি দিতে পারেন।
ওকে, তো মাইনুল ভাই অবশ্যই আপনাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করতে পারে।
জি
কষ্ট সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম।